রাস্তায় বেরিয়ে দেখি কত লাইটিং, যেহেতু ঈদ না, ওই জন্যে চারদিকে সব লাইটিং দিয়ে একদম ভরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমি, আমার ছেলে আর তোমাদের দাদা ভাই যাচ্ছি একটু পয়লা বৈশাখে কেনাকাটি করতে। চলো বাড়ি গিয়ে দেখা হবে যে পয়লা বৈশাখে কী কিনলাম।
হ্যালো বন্ধুরা, সীমা লাইফস্টাইলে আর একটা মিনি ব্লগের সাথে অনেক অনেক welcome. যাই হোক, ঈদ তো মিটেই গেছে, আর আজকের হচ্ছে শনিবার। রাস্তায় বেরিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছি কত লাইটিং চারদিকে। আর যাই হোক, তারপরে কালকে যেহেতু পয়লা বৈশাখ আর অনেক দেরি হয়ে গেছে জানি, আমি কটা নাইটি কিনেছি সেটাই তোমাদের সাথে দেখাবো। তিনটে নাইটি, তিনটে নাইটি পয়লা বৈশাখের উপলক্ষে। এই এই কুর্তিটা কালারটা কেমন হয়েছে বলো। কুর্তি, আর এটা একটা নাইটি, এই একটা নাইটি গরমের জন্য। আর এইটা হচ্ছে একটা কুর্তি, এই বুকের কাছে কাজ করা, এই পুরোটা এরকম। আর ছেলের জন্যে একটা গেঞ্জি, এই একটা হাফ প্যান্ট ছেলে, আর এইটা নিয়েছি। চলো, আর হ্যাঁ, আর এগুলো কেমন লেগেছে একটু বলো, কালারগুলো কেমন হয়েছে। সবটা খুলে আর দেখালাম না, কি দেখাবো নাইটি, এই জন্য। চলো, এই ছিল আমার পয়লা বৈশাখের কেনাকাটা।
কেনাকাটি করে এসে তারপরে রান্নাঘরে ঢুকলাম। একটু আলু কাটছি আর একটু পটল সরু সরু করে পটল কাটছি। আলু আর পটল ভাজা করব, রাত্রিরে ভাত দিয়ে খাবো বলে। যেহেতু কালকের এই উপোস, নীল ষষ্ঠী, না সরি সরি নীল ষষ্ঠী না, অশোক ষষ্ঠী, তার জন্য ওই জন্য তেলটা গরম হয়ে গেল, ওই যেতে আমি আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এটা ভাজা হবে। এই নাড়ছি, নেড়ে চেড়ে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। আর পটল আলু ভাজা, আর দুপুরে হয়েছিল এঁচোড়ের তরকারি নিরামিষ, সেইটাই দিয়ে রাত্রিরে খাওয়া হবে এঁচোড়ের তরকারি। আর এই হচ্ছে ভাত। চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, আর যদি খুব ভালো লাগে তোমার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবে। সবাইকে টাটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।